আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ৬৫১টি পদের বিশাল একটি ট্রেনিং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বন্ধুরা দেশের সকল জেলার পুরুষ প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতেই পারছেন সর্বমোট ৬টা ক্যাটাগরিতে ৬৫১ জন লোক নিয়োগ করা হবে। তো কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এবং এটি মূলত কিসের সার্কুলার বা কিসের নিয়োগ, সেই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু মূলত এই ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রির যে নতুন সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটি উপরে দেখতে পাচ্ছেন। এই সার্কুলারটি কিন্তু ২২শে জানুয়ারি প্রকাশ করা হয়েছে এবং এটি কিন্তু বন্ধুরা মূলত দেশ বিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে training institute for chemical industry TICI এর প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানার কাজের উপযোগী শিক্ষানবিশ গ্রেড ২ নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন গ্রহণ করা হচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু গুগল করে দেখে নেবেন এই training institute for chemical industry কি বা এদের কাজ কি। তো আমরা নিচ থেকেই দেখে নেব। এই সার্কুলারে নিচে প্রথমে রয়েছে শিক্ষানবিশ, এখানে টেকনিশিয়ান ২৭ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদটিতে আবেদন করার জন্য স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং HSC vocational, drafting and civil, wood working, building construction and maintenance সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তী রয়েছে technician welding and fabrication technology, এখানে ৬৭ জন লোক নিয়োগ করা হবে। আর এই ক্যাটাগরিতে আবেদন করার জন্য স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল থেকে অথবা এসএসসি বিজ্ঞান বিভাগ এবং HSC vocational welding and fabrication সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেয়ে কিন্তু আপনাদের পাশ হতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে technician automobile refrigeration and air condition technology, ৪৬ জন লোক নিয়োগ করা হবে। আর এই ক্যাটাগরিতে আবেদন করতে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান বিভাগ এবং HSC vocational automobile refrigeration and air condition সনদপত্র সহ উভয় পরীক্ষা কিন্তু প্রত্যেকটিতে জিপিএ কমপক্ষে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন।
পরবর্তীতে রয়েছে এখানে technician mechanical machine tools technology, 201 জন লোক নিয়োগ করা হবে এবং এই পদটিতে আবেদন করতে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল থেকে অথবা এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে এবং এইচএসসি ভোকেশনাল থেকে মেকানিক্যাল মেশিন টুলস সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। পরবর্তী রয়েছে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি, 99 জন লোক নিয়োগ করা হবে। আর এই ক্যাটাগরিতে আবেদন করতে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল থেকে অথবা এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে এবং এইচএসসি ভোকেশনাল থেকে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেয়ে পাশ হতে হবে। এবং সর্বশেষ রয়েছে অপারেটর, 249 জন লোক এখানে ট্রেনিং করানো হবে। আবেদন করার জন্য স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত এবং এইচএসসি পদার্থবিদ্যা, রসায়ন ও গণিত সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল থেকে ও এইচএসসি ভোকেশনাল থেকে computer operation and maintenance, electronics control O communication এ কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেয়ে কিন্তু আপনাদের উত্তীর্ণ হতে হবে। আর প্রত্যেকটি পদের ক্ষেত্রে এখানে মাসিক ভাতা রয়েছে। উপস্থিতির ভিত্তিতে জনপ্রতি মাসে সর্বসাকুল্যে 3500 টাকা কিন্তু আপনাদের ভাতা প্রদান করা হবে। এবং এই প্রত্যেকটি পদে আবেদন করার জন্য কিন্তু একজন প্রার্থীর বয়স 26/1/2025 সাল ধরে সর্বোচ্চ 23 এবং সর্বনিম্ন 18 বছরের মধ্যে কিন্তু থাকতে হবে। এবং এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে 26শে জানুয়ারি বেলা 12টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী, এই যেখানে দেখতেই পারছেন, 20শে ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া এখানে আপনাদের আবেদনের জন্য পরীক্ষার ফি বাবদ সর্বমোট 56 টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে জমা প্রদান করতে হবে। আর এই নিয়োগে যারা চাকরিরত প্রার্থী রয়েছেন, এই কয়টি ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে বা যে কোনো একটি ক্যাটাগরিতে আপনারা ট্রেনিং করতে চান, আপনারা কিন্তু অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করবেন। এবং আবেদনকারীকে লিখিত মৌখিক পরীক্ষার জন্য কিন্তু কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যখন আপনাদের পরীক্ষার জন্য ডাকা হবে, নির্দিষ্ট খরচে কিন্তু আপনাদের নির্ধারিত স্থানে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে।
তাছাড়া বন্ধুরা, এখানে আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে। আমি আপনাদের সুবিধার্থে এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো বন্ধুরা, এটি কিন্তু কোনো প্রকার কোনো চাকরি নয়, তবে এই কয়টি বিষয়ের উপরে আপনাদেরকে ট্রেনিং করানো হবে। তো এই ছিল কিন্তু ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে শিক্ষানবিশ নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।